পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা পার পিস নাকি গ্রাম হিসেবে?
পিস। পিস
পিস হিসেবে সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। হ্যাঁ, স্কুইড আছে এক সেট দুইশো টাকা।
স্কুইড এক পিস। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি, এই যে মেট্রো রেল যাচ্ছে, এটা দিয়াবাড়ি আর আপনার সেন্ট্রাল স্টেশন যেটা আছে, মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশনের ঠিক হাতের ডান পাশেই এই ফুড কোর্টের দোকানটি। এইখানে ফুড কোর্ট পেয়ে পেয়ে যাবেন আপনারা। এখানে অনেকগুলি দোকান আছে এই সাইডে, অনেকগুলি দোকান, একশোর উপরে হবে সম্ভবত, আমি গুনে নিই। আর এখানে সি ফুডের আইটেম আছে, আমরা দেখবো সি ফুড এখানে তৈরি করা হয়। এখানে অর্ডার দিয়ে আপনি এখান থেকে সি ফুড আপনারা খেতে পারবেন। যেমন এখানে বানানো হচ্ছে। এ কি মাছ মামাটা?
কই করে কই করা
কই কোরাল।
কি খাবেন? আমাদের খাওয়া ভালো হবে।
কাঁকড়া কত হবে?
টাকা এটা দুইশো টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা তিন পিস পার পিস দুইশো টাকা, দুশো পঞ্চাশ।
দুশো টাকা পার পিস, দুশো টাকা। এটা দুশো পঞ্চাশ। আর এই ছোটোটা
এটা হলো তিন পিস দুই একশো পঞ্চাশ টাকা।
তিন পিস একশো পঞ্চাশ টাকা,
জি, এগুলো per piece one hundred fifty.
Per piece দেড়শো টাকা, পার পিস দেড়শো।
জি,
অক্টোপাস
অক্টোপাস তিনশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা পার পিস নাকি গ্রাম হিসেবে?
পিস। পিস
পিস হিসেবে সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। হ্যাঁ, স্কুইড আছে এক সেট দুইশো টাকা।
স্কুইড এক পিস,
না, এক সেট, এক প্লেট আট
এক সেটে কয়টা থাকে?
এক প্লেট প্লেট দুশো টাকা।
পিস, আট পিস নয় পিস করে দেওয়া হয় আর জি,
আট পিস, দুশো টাকা। এটা ওই সেন্ট মার্টিন কক্সবাজারের মতো দাম পেলাম, মানে এটার দামটা খুবই কম, সেন্ট আপনার মতো কম, মানে দামটা কম না।
এটা তো ঢাকা সিটি, এটা তো সেন্ট মার্টিন
আমি সেটাই বললাম, আমি বলছি ওখানে যেরকম দাম এখানে এরকম দাম, এর দামটা খুবই কম,
বলছে, উনি বলছে ওখানকার মতো দাম পাইছি।
সেম দাম।
সেম দাম, প্রায় সেম দামই বলা যায়। এটার দাম বেশি হলেও সমস্যা ছিল না, সেটাই বললাম আর কি।
হ্যাঁ, এটাই তো অনেকে রিপোর্ট অবজেকশন জানায়।
হ্যাঁ,
কি খাবেন ভাইরা?
আর ইয়া কত করে এটা?
লোডটা আছে প্লেট দুইশো,
প্লেট দুশো। এটা ফ্রাই করে দিবেন? এটা
হ্যাঁ, গ্রেভি মাংস
এটা কি ঝাল ফ্রাই নাকি ফ্রাই করেন?
ঝাল হবে,
ও, আর কুড়াল কত করে, কেমন কি এটা?
কোরাল সাইজ অনুযায়ী
কেজি কত নাকি পিস হিসেবে?
পিস। আমাদের এখানে সব পিসে, কোনো কেজিতে না।
সব কেজিতে নাই না?
না,
এই যে বড় সাইজ এটা দেখা যাচ্ছে, এটা মিডিয়াম না?
জি, এটা বারোশো পঞ্চাশ পড়বে
এটা কেমন দাম? এটা ফ্রাই বারবিকিউ করে দিবেন?
একবারে বারবিকিউ কমপ্লিট।
বারবিকিউ কমপ্লিট বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর ছোটোটা
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। মানে আমি বেশি না, অল্প কয়েকদিন আগে ইয়েতে কুয়াকাটা থেকে আসলাম, আমি দেখতেছি কেমন দাম। হ্যাঁ, আর এটা বড়টা
ওটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ওই পাশে আছে।
আপনি এটা বারোশো বললেন না?
জি, বারোশো।
এই বারোশো মানে এরকম সাইজে হয়তো এক ইঞ্চি বড় হইতে পারে, যেহেতু একটু কুয়াকাটা সমুদ্রের পাড়ে ওইটা, তাই না? ওটা আমি এক হাজার টাকা দিয়ে নিয়েছিলাম, সেই হিসেবে ঢাকায় এটা বারোশো পঞ্চাশ, এটা কিন্তু অত বেশি না, আহামরি বেশি না কিন্তু।
সেটাই, এডুক ঢাকা খুব বেশি ডিফারেন্স না এখানে।
এটা আমি বলবো না, যারা গেছে তারাও বলবে এই কথায়, আহামরি বেশি না। তবে কাঁকড়া একটু বেশি মনে হয়েছে, যাই অল্প একটু বেশি মনে হয়েছে, তবে এটা আর এটা একই মনে হয়েছে।
কাঁকড়া আমাদের এখানেও দাম কম থাকে, এখন একটু সংকট, তার জন্য বেশি দামে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না কুয়াকাটা আমি অল্প কয়েকদিন আগে গেছিলাম, সে একই সেম প্রাইস, এক হাজার টাকা দিয়েছি এটা, আর আপনার বারোশো টাকা চাইছেন।
সেটা এক হাজার বারোশো পঞ্চাশ দেওয়ার খুব ডিফারেন্স না।
হ্যাঁ, বেশিটা পার্থক্য না। আরে বড়টা কত এটা?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা তো এক কেজি প্লাস হবে এটা।
দুই কেজি প্রায়, মানে এক কেজি সাতশো আটশো গ্রাম আছে।
হুম, সাতশো আটশো, হ্যাঁ এক কেজি প্লাস। আর তেলাপিয়া কত করে?
চারশো টাকা।
চারশো টাকা তেলাপিয়া চারশো। আর হলো টুনা।
সোনা এটা আছে চারশো পঞ্চাশ, এগুলো আছে ছয়শো, এটা আছে সাতশো, আটশো পঞ্চাশ,
হুম হুম
হ্যাঁ, দোসা খাইতে
আর চান্দা মাছ এটা রূপচাঁদাটা
রূপচাঁদা।
সাড়ে তিনশো।
আর এইটা
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। যাক, আপনারা যে এখানে যদি খান আপনারা, তাহলে দেখা যাচ্ছে আপনার কক্সবাজারের বেশি একটা পার্থক্য না। হুম, দেখা গেছে পঞ্চাশ টাকা একশো টাকা একটু একটু বেশি হইতে পারে, এটা হইতে পারে, ওটা সমুদ্র পারে, আর এটা আপনি ঢাকা শহরের ভিতরে পাচ্ছেন, পঞ্চাশ টাকা একশো টাকা বেশি নিতেই পারে, স্বাভাবিক। আর এখানে বারবিকিউ করা হচ্ছে, গরম গরম পেয়ে যাবেন এখানে। এটা কুড়াল, এটা না?
কই কোরাল?
ও কই কুড়াল। যাই হোক, আপনারা এখানে একটাই আছে, আগে দুইটা দুইটা তিনটা ছিল, মনে হয় এখন বন্ধ আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আসলে আপনারা এখানে সি ফুডটা খেতে পারবেন। সি ফুড আরও কয়েকটা দোকান ছিল, এখন বন্ধ হয়ে আছে। যেহেতু আগে অন্য জায়গায় দোকানগুলি ছিল, এই দোকানগুলো ছিল রাস্তার ওই পারে, ওই পারে ছিল, ওইখানে হয়তো কোনো একটা সমস্যা হওয়ার কারণে এই দোকানগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে এখানে নতুন আসছে। তারপরে আগে ওইখানে অনেক প্রচুর পরিমাণে ভিড় হইতো, এখন একটু ভিড়ের পরিমাণটা খুবই কম, মানে অতটা ভিড় হয় না, আগের মতো ভিড় হয় না। ভিড় না হওয়ারও কারণ আছে, তার কারণ এরকম ফুড কোর্ট আপনার এখানে কয়েকটা হয়েছে, মানে ওখানে ভেঙে যাওয়ার পর থেকে এখানে আর চার পাঁচটা হয়েছে, ওখানে ভাঙার পরে চার পাঁচটা, এটা বড়টা, এখানে নতুন এটা বড়টা, আর আগে যেটা চার পাঁচটা হওয়ার পরে এটা ছোটো হয়ে গেছে। এই জন্য বিভিন্ন কাস্টমাররা ওরকম বিভিন্ন জায়গায় যায়, চার পাঁচ জায়গায় যাওয়ার কারণে এটা ছোটো হয়ে গেছে। ছোটো হতে ভালো হয়েছে, আগে গ্যাদারিংটা ছিল, এখন সেই গ্যাদারিংটা নাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। আপনার সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।